আগামী নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে asia cup. দশই সেপ্টেম্বর আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ দিয়েই এবারের asia cup অভিযান শুরু করবে ভারত। ইতিমধ্যেই বৃহস্পতিবার দুবাইতে পা রেখেছে ভারতীয় দল। শুক্রবার সন্ধ্যায় আইসিসি একাডেমির মাঠে প্রথম অনুশীলন সারলেন সূর্যকুমার যাদবরা। অনুশীলনের পরে ভক্তদের সেলফি আবদার মেটালেন ভারতীয় দলের ক্রিকেটাররা, যেখানে বেশ হাসি খুশি মেজাজেই দেখা গেল ভারতীয় দলের প্রতিটি ক্রিকেটারদের। এবারের এশিয়া কাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবেই মাঠে নামতে চলেছে ভারত, ফলে লড়াইটা অনেক বেশি। আগামী চোদ্দই সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামবে সূর্যকুমারের দল। যদিও তার আগে আরব আমির শাহীর বিরুদ্ধে একটা ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের আগে gautam gambhir এর হাতে বেশ কিছুটা সময় রয়েছে। সেই সময় নিজের দলের সম্পূর্ণ শক্তি তৈরি করে নিতে চাইবেন ভারতীয় দলের হেড কোচ। তবে প্রথম দিনের অনুশীলন শেষে হাসি মুখে ভক্তদের সঙ্গে সেলফি আবদার মেটালেন এবং অটোগ্রাফ দিলেন hardik pandya, শুভমান গিল, jasprit bumrah রা। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্ত।